আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একদম টক-ঝাল-মিষ্টি জলপাইয়ের চাটনি রেসিপি। পুজো, অতিথি আপ্যায়ন বা দুপুরের ভাত, সব সময়ের প্রিয় এই ঘরোয়া রেসিপি। সহজ উপকরণে একেবারে ঘরের স্বাদে বানিয়ে ফেলো জলপাই চাটনি। একবার খেলে বারবার মনে পড়বে। তার জন্য আমাদের লাগবে এক কেজি জলপাই। প্রথমেই জলপাইগুড়ি ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর একটা পাত্রে জল দিয়ে সামান্য নুন দিয়ে ঢেকে দেব পাঁচ সাত মিনিট। সেদ্ধ করে নেব যাতে নরম হয়ে যায়। জলপাইগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার গরম অবস্থাতেই ভেঙে নেব। আমি গ্লাস দিয়ে চাপা দিয়ে ভেঙে নিয়েছি, আপনাদের যেভাবে সুবিধা হয় সেইভাবেই ভেঙে নেবেন। এখন একটা মশলা ভেজে নেব। তার জন্য নিয়েছি মৌরি, শুকনো লঙ্কা, জোয়ান আর এলাচদানা। এগুলো শুকনো খোলায় ভেজে নেব। এবারে মিক্সিং জারে ঘুরিয়ে নেব। এরপর কড়াইতে দেব সর্ষে। পুড়ে গেলে হাতার সাহায্যে গুঁড়িয়ে দেব। এবার দেব তেল। তেলে দারুণ একটা ঘ্রাণ উঠলে এরপর দিয়ে দেব সেদ্ধ জলপাইগুলো। সাথে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ, আর ভেজে নেব একটু। জলপাই একটু নরম হলেই দিয়ে দেব চারশো গ্রাম চিনি। জলপাইগুলো বেশি টক ছিল। এবার দেব ভেজে রাখা মশলা গুঁড়ো।
ধীরে ধীরে চিনি গলে গিয়ে সুন্দর একটা কালার চলে আসবে। তাহলেই তৈরি আমাদের টক ঝাল মিষ্টি জলপাইয়ের চাটনি। এই চাটনি ভাত, পরোটা বা লুচি যে কোনো কিছুর সাথেই দারুণ লাগবে। উফ, একবার এই ঘ্রাণটা নিও তো, একদম ঘর জুড়ে পুজোর আমেজ। তুমি চাইলে এটা এক সপ্তাহ ফ্রিজে রেখে খেতে পারো। তাহলে বন্ধুরা, আজকের এই মজার জলপাইয়ের চাটনি রেসিপিটা কেমন লাগলো? যদি আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে, তাহলে মিতু কিচেনের অন্য ভিডিওগুলোও একবার দেখে নিও। আমি আগেও অনেক মজার রেসিপি করেছি, যেমন ভোগের খিচুড়ি, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি আর ছানার জিলিপি। সব রেসিপিতেই পাবে একদম ঘরের স্বাদ আর ভালোবাসার ছোঁয়া। তুমি চ্যানেলে প্লেলিস্টে গিয়ে বেঙ্গলি রেসিপিস বা ফেস্টিভ স্পেশাল সিরিজটা দেখতে পারো, নিশ্চয়ই তোমার পছন্দ হবে। আর যদি নতুন হয়ে থাকো, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি প্রায় প্রতি সপ্তাহেই নিয়ে আসি একদম নতুন, সহজ আর দারুণ সুস্বাদু রেসিপি। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত খাও, হাসো, ভালো থেকো।